শুভ সকাল বন্ধুরা, D karjee lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর ঘুম থেকে উঠে বাইরে বেরোলেই এই যে আমাদের পাশের জমিগুলো সব সর্ষে ফুলে হলুদ হয়ে গেছে। তো দেখো সকাল সকাল আমি কিন্তু আজ মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, যার জন্য লেপ কম্বলগুলো মেলে দিচ্ছি রোদ্রের মধ্যে। আর শীতের দিনে 2-4 দিন পর পর লেপ কম্বলগুলো মেলে দিলে কিন্তু খুব একটা সুন্দর আরামদায়ক হয়। আর রাতের বেলা কিন্তু গায়ে দিতে বেশ একটা আরাম আরাম লাগে। আর কি বলতো, তোমাদেরকে যদি আমি মানে এই সাইডটাকে একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে দেখাতে পারতাম, মানে আমি স্ট্যান্ডে লাগিয়েছিলাম তো, দেখালে কিন্তু একদম সর্ষে ফুলটা আরও সুন্দর করে দেখাতে পারতাম। মানে আমাদের এখানে সর্ষে আবাদটা খুব হয়েছে, আমাদেরও হয়েছে, প্লাস আমাদের কাকা শ্বশুর, মানে সবাই কম বেশি সর্ষে আবাদটা করছে। এবার দেখো চলে আসলাম কলের পাড়ে। কাল ছেলের স্কুলে খেলা হয়েছে, সেই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর ছেলের স্কুলে মাঠটাতে একটুখানি ধুলো ধুলো, আর খেলা দিয়েছে সাদা ড্রেস পরে, যার জন্য কিন্তু ড্রেসগুলো একদিনই নোংরা হয়ে গেছে। ও সেরকম একটা জামাকাপড় নোংরা করে না, তারপরে ওই যে বললাম কাঁকড়া দৌড় ছিল উল্টো পাশে ভাঁজ হয়ে, যার জন্য হয়তোবা এতটা নোংরা হয়েছে। তো সকাল সকাল এই ড্রেসগুলোকে ধুয়ে দিচ্ছি, কেননা স্কুলটাও বন্ধ আছে, যার জন্য এটা ধুয়ে দিচ্ছি। আর এদিকে মা মানে চাল ভাজবে, যার জন্য কড়াইটাকে মেজে নিচ্ছে। এটাও কিন্তু আমাদের লোহার কড়াই, এটাতে চিড়ে তারপরে চাল এগুলো ভাজা হয়, রান্না করা হয় না। এটা একটু পরিমাণের থেকে একটু বড়। তো মা ওটাকে ঘষে নিচ্ছে, আর এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। কি বলতো, আমরা গ্রামে থাকি তো, এই জন্য মানে চিড়ে ভাজা চাল ভাজা এগুলো মা টুকিটাকি করেই থাকে এই জিনিসগুলো। তো আজকে মেজে রাখছে, কাল হয়তো ভাজবে। তো দেখো জামা কাপড় ভিজিয়ে রেখে চলে আসলাম একবারে পিছন বারান্দায়। পিছন বারান্দাটা ধুয়ে দেবো, রোজ দিনই ধুয়ে দিই, কিন্তু তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয় না, তো আজও ধুয়ে দিচ্ছি। তো ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর পিছন বারান্দাটা কিন্তু ইউজ করা হয় না বেশি একটা, মানে ওই ধুয়ে রেখে দেই, সেরকম করে বসা হয় না। আগে গরমের দিনে এখানে ধুয়ে এটাতে কিন্তু আমি টিউশন পড়াতাম এই সাইডটাতে, মানে প্রকৃতির হাওয়া লাগতো, ভালো লাগতো আর কি। এখন আর সেরকম করে ঠান্ডার জন্য ইউজ করা হয় না। আর গরমের দিনে অনেকেই এখানে এসে বারান্দাটাতে বসে, তো এই জন্য এখন তো ঠান্ডা, কেউ সেরকমভাবে বসে না, তারপরেও ধুয়ে দিচ্ছি। এবার ভাবলাম সামন বারান্দাটা, ঘর কিন্তু মুছে নিয়েছি, ঘর মুছে নিয়ে এবার সামন বারান্দাটা একটুখানি জল ঢেলে দিচ্ছি, কেননা বারান্দাটা একদম বেশি নোংরা নোংরা হয়েছে। আর গাড়িটা যেহেতু বারান্দায় উঠিয়ে রাখে, যার জন্য গাড়ির মাটিটাও কিন্তু বারান্দায় লেগে যায়। এই জন্যই ভাবলাম যে বারান্দাটাতে একবারে জল দিয়ে নেই, তাহলে কাজটা সহজ হয়ে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। আর শুকনো শুকনো করে যদি ঝাড়ু দিয়ে মেরে দেওয়া যায় জলটা, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কি বলতো, আগে কিন্তু এই যে এই সাইডটাও কাঁচা ছিল, যার জন্য ওই জায়গাটায় তুলসী বাড়ির ওই জায়গাটায় কিন্তু জলটা জমে থাকতো। আর ঝাড়ু দিয়ে জলটা মেরে দিলে ওই তুলসী মঞ্চটাতে গিয়ে তুলসীর যে সেটা আছে বেদিটা, ওটাতে গিয়ে লাগতো, যার জন্য ঝাড়ু দিয়ে করা যেত না। আর এখন যেহেতু এখানে ব্যারিকেড হয়ে গেছে, আর দেখো এই সাইডটাও পাকা করে দেওয়া হয়েছে, জলটা ওই সাইড দিয়ে নেমে চলে যায়, তো কোনো সেরকমভাবে অসুবিধা হয় না। এখন কিন্তু আর তুলসী বেদিটাতে আর লাগে না আর কি, ঝাড়ুর জল বা ছিটা ফোটা কোনো কিছুই যায় না। এই জন্যেই এই সাইডটা এতটা উঁচু করা হয়েছে। কখনো হয় এরকম অনেকে এসে ওখানে হাত ধুয়ে ফেলে, হাত ধোয়া জল, যেহেতু কাছাকাছি তুলসী বেদিটা, এই জন্য। এবার বারান্দাটাকে ধুয়ে একবারে চলে আসলাম রান্নাঘরে। আজ কিন্তু সকাল সকাল রান্নাঘরটা মোছা হয়নি, ছেলেকে ডালিয়া বানিয়ে খাইয়ে দিয়েছি, ও কিন্তু খেলা করছে এখন পড়াশোনা করে, তো যার জন্য সকালে আর মুছতে পারিনি। এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর আজ সকালে ভাত রান্না করিনি, কেননা ছেলেকে ডালিয়া বানিয়ে খাইয়ে দিয়েছি, আমিও একটুখানি খেয়ে নিয়েছি। আর তোমাদের নিলাদ্রীর বাবা তো একদম দুধ চিড়া মুড়ি এগুলো খেতে খুব ভালোবাসে, ও খেয়ে নিয়েছে। তো ভাবলাম একবারে আজকে দুপুরে রান্না করব, যার জন্য এই সমস্ত কাজগুলো একটু লেট করে করছি। তো দেখো আমি রান্নাঘরটাকে মুছে নিয়ে ততক্ষণে অন্য কাজ করতে করতে রান্নাঘরটা কিন্তু শুকিয়ে যাবে। আর এদিকে গ্যাস সিলিন্ডার দিয়ে এসেছে আমাদের দাদাভাই, বুকিং নাকি হয়ে গেছে, দুপুরের দিকে দেবে আর কি, 1:30 নাগাদ। তো ভাবলাম গ্যাসটাও চলে আসুক, তারপরে না হয় ভাতটা গ্যাসে করবো আর সবজিগুলো উনুনে করব। তো এই ভেবেই আবার রান্নাঘরটা সম্পূর্ণটা ভালো করে একদম মুছে নিচ্ছি। আর দেখো মাঝখানের পার্টিশনের বেড়াটা কিন্তু আমাদের টিনের নয়, এটা হচ্ছে বাঁশের বেড়া। আমাদের বাঁশবাগান আছে, ওই বাঁশবাগানের থেকে বাঁশ নিয়ে এসে বেড়াটাকে লাগিয়ে দেওয়া হয়েছে। আর সামনের বেড়াগুলোও কিন্তু বাঁশের, আর পিছন আর দুই সাইডের বেড়াগুলো টিনের। তো এই জন্যেই মানে ওই সাইডটাতে এখনও নষ্ট হয়নি, এগুলো ভালো বাঁশের বেড়া দেওয়া হয়েছে, এগুলো না অনেক দিন করেই যায়। তো যাই হোক, দেখো রান্নাঘরটা কিন্তু কমপ্লিটলি আমার মোছা হয়ে গেল। এখন বারান্দাটাও মুছে নিচ্ছি। আর এখন তো তবুও অনেকটা মোছামুছি কমে গেছে মার ঘরটা করাতে, নয়তো মার ঘর, মার ঘরের বারান্দা, এই বারান্দা, তারপরে গোয়াল ঘরের পিঠ সব আমাকে নিজে হাতে মুছতে হতো। মাঝে মাঝে মাও মুছতো, আবার আমাকেও মুছতে হতো, কেননা মার তো এখন ব্যথাটা বেশি, যার জন্য সেরকমভাবে মুছতে পারে না। তো এখন তো অনেকটা কমে গেছে। আর আগে যখন মুছতে শুরু করতাম তো মোটামুটি আমার 1.5-2 ঘন্টা লেগে যেত মুছতে, এই বারান্দা সবগুলো পিঠ মুছতে। আর এখন পিঠগুলো পাকা করাতে সুবিধা হয়েছে, চটপট হয়ে যায়। আর পিঠ মুছতে কিন্তু অনেকটা সময় লাগে। তো দেখো বারান্দাটা সম্পূর্ণ মুছে চলে আসলাম জামা কাপড় কাচতে। এবার জামা কাপড়গুলোকে কেচে নেব। এদিকে আমার এক কি বলবো বান্ধবীও বলা চলে, আর নীলাদ্রির আর কি বান্ধবী, ও এক ক্লাসে পড়ে, ওর মা ফোন করেছে কয়েকদিন আগেই আমাকে বলেছিল যে আর্টের একজন না নাচের একজন টিচার আসবে, নাচ শেখাবে নাকি। তো এটা ভাবনার মধ্যে ছিল, যদিও বা নাচটা আমার স্বপ্ন ছিল, নাচ শিখতে পারিনি। তখন গ্রামে থাকি আমরা, আর গ্রামের মানুষের চিন্তা ভাবনাটা ঠিক অন্যরকম, আর বাবাও চায়নি, তো এই জন্যে আমার আর হয়ে ওঠেনি। তো এটা কিন্তু আমি তোমাদের নিলাদ্রী বাবাকে সবসময় বলতাম যে আমি কিন্তু ছেলে হোক বা মেয়ে হোক নাচ শেখাবো। তো এটা আর হয়ে ওঠেনি, কেননা অনেকটা যেতে হয়। আগে স্কুল করতাম, আমার পক্ষে সম্ভব হতো না যে স্কুল ড্রপ দিয়ে ছেলেকে ফালাকাটা বা মাথা ভাঙায় নাচ শেখাতে নিয়ে যাওয়া। তো যেহেতু খোকসাডাঙ্গাও ছিল, কিন্তু দূর হয়ে যায়, নিয়ে যাওয়া আসা অসুবিধা হয়ে যায়, তো যার জন্য ভর্তি করতে পারিনি। এখন যেহেতু জয়ন্তী বাজারেই আসবে, তাই ভাবছিলাম যে ভর্তি করব নাকি, তো এইটা চিন্তা ভাবনার মধ্যেই ছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেল। আর এগুলো আজকে উঠোনেই মেলে দিচ্ছি, কারণ ওই রশিটাতে তো আমি লেপ কম্বল মেলে দিয়েছি, যার জন্য উঠোনেই মেলে দিচ্ছি। হয়তো বা সেরকমভাবে শুকোবে না, কালকে আর একটুখানি মেলে দেব। তো যাই হোক, আজ আবারও ফোন করেছে যে ভর্তি করলে নিয়ে আসবে 3:30টার দিকে। তো ভাবছিলাম যাব আজ, গিয়ে টিচারের সঙ্গে কথা বলবো। ছেলে মানুষ নাচ শিখবে, ব্যাপারটা মানে গ্রামের মানুষ এক একজন এক একভাবে নেবে ব্যাপারটা। তারপরেও ভাবছি যে কে কী বলে বলুক, আমার ছেলের ইন্টারেস্ট আছে, তো ছেলে যেহেতু আগ্রহী তো দিয়ে দেওয়াটাই মনে হয় ভালো। এবার আমরা তো বুঝতে পারি না, কোনো কিছুতে না ভর্তি করালে কীভাবে বুঝবো যে তার প্রতিভাটা ঠিক কোন জিনিসটাতে আছে। এমন নয় যে শুধুমাত্র একটা বাচ্চার পড়াশোনাতেই প্রতিভা থাকে, কেউ খেলাধুলায় ভালো হয়, কেউ আর্টে ভালো হয়, কেউ গানে ভালো হয়, কেউ নাচে ভালো হয়। এই ধ্যান ধারণাটা আমার যখন নিলাদ্রী হয়নি ঠিক তার আগের থেকেই আমি ভাবতাম। তো যাই হোক, দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম। এই যে দেখো কত ডাল খড়িগুলো রয়ে গেছে, এগুলোকে একটু ভেঙে নিয়ে যাব। যেহেতু রান্নাটা একটু লেটে করব, তো দেখো এই কাজগুলো আজকে সেরে নেব। বেশি একটা বেলা হয়নি, মোটে 11টা বাজে, 12টায় বসালে 1টা 1:30টায় হয়ে যাবে রান্না। তো তার জন্য এই কাজগুলো করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, আমার ধ্যান ধারণাটা একটু অন্যরকম, আমার চিন্তাভাবনাটা একটু অন্যরকম, হয়তোবা 8-10 জন মহিলার মতো নয়। আমার অর্থ না থাকতে পারে, কিন্তু ভাবনা চিন্তাটা একটু অন্যরকম ছিল। তো ভেবেছিলাম যে ছেলেকে নাচ, গান, আর্ট, পড়াশোনা সব কটাতেই দেব। দেওয়ার পরে ও যেটাকে চুজ করে নেবে, ওর যেটার প্রতি আগ্রহী হবে সেটাতেই আমি বেশি করে জোর দেব। পড়াশোনা তো আছেই, পড়াশোনার সাথে সাথে সব কিছুতেই একটুখানি ট্রাই করবো যে ও কোনটাতে আগ্রহী। যেরকম ও আর্টটা খুব আগ্রহী, ও কিন্তু ভালো আর্ট করে। তো এবার গানেও ভর্তি হতে চায় না। আমি অনেক কবার বলে দেখেছি, বলে না আমি গান শিখবো না। তো গানের প্রতি ওর সেরকমভাবে ইন্টারেস্ট নেই। তো এবার নাচের কথা বলতেই ও কিন্তু অনেক দিন থেকেই নাচ করতে চায়। আর হোম থিয়েটার আছে আমার বাড়িতেই অনেক দিনের, ওটা নীলাদ্রির বাবার ছেলেবেলার, তারপরেও কিন্তু একদম ঠিকঠাক আছে। তো হোম থিয়েটার চালিয়ে দিলেই কিন্তু ও খুব সুন্দরভাবে নাচ করার চেষ্টা করে। তো এটা ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘুরছিল যে কি করব, ভর্তি করব কি করব না। আবার অনেকের ধারণা যে নাচে দিলে নাকি ছেলে মানুষ নাচ করলে মেয়েলি মেয়েলি হয়ে যায়। তো এগুলোর মধ্যেই ভাবনা চিন্তার মধ্যেই আছি। তো দেখো আমি কিন্তু খড়ি ভেঙে দু বোঝা ভেঙেছি, ভেঙে এক বোঝা নিয়ে এসেছি, আর এক বোঝা ওখানে রেখে এসেছি। স্নানটাও সেরে নিলাম। স্নান করার পরে না রান্নাঘরটাতে ঠান্ডা লাগছিল, যার জন্য সোয়েটারটা পরে নিয়েছি। তো এদিকে রান্না বসিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই গ্যাস পায়নি, উনুনেই ভাত করেছি, এখন কিন্তু পাঁপড় ভাজা করে নিচ্ছি। তো এই চিন্তাভাবনা নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে নানান ধরনের আলোচনা করলাম। আর ওর ঠাম্মি টোটালি একজন অন্যরকম মানুষ, হতে পারে আগেকার দিনের মানুষ, কিন্তু ওনার মধ্যে এই জিনিসগুলো মানে শিক্ষার ব্যাপারগুলো খুব মানে আছে, যেটা বলতে পারো। তো মা তো একবারেই রাজি, দিয়ে দেখো আগের থেকে কি করে বুঝবে যে ও পারবে না। তো এই জন্যই ভাবছি যে আজকে গিয়ে কথা বলবো। তোমরা বন্ধুরা কমেন্ট করে বলো তো যে আমি কি ঠিক করছি নাকি ভুল করছি, না আমার ইচ্ছাটাকে আমি ওর উপর চাপিয়ে দিচ্ছি, জানি না কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, দেখো পাঁপড় ভাজা হয়ে গেল, আমি কিন্তু বেগুন ভাজা করে নিলাম একবারে। এর আগে একদিন আমি আলুর ডাল রান্না করেছিলাম, আমার ছেলের খুব পছন্দ হয়েছে। তো কয়েকদিন থেকেই বায়না করছিল যে মা একটুখানি আলুর ডাল রান্না করে দেবে। তো আজ ভাবছিলাম যে ওটাই করে দেব। মানে আজকে আর মাছ টাছ নিয়ে আসা হয়নি, কালকেরই এক পিস মাছ আর একটা মাছের মাথা রয়ে গেছে, ওটা দিয়ে একটুখানি আলুর ডাল করে নেব। তো আর বিশেষ কিছু রান্না করব না। আবার মা বানাচ্ছে শাকের পেলকা, আবার সিম আলু সব একখানে দিয়ে একটা ভাজা করছে। তো রোজ দিনই মা বলে এত এত সবজি রান্না করো, একটু কম করে রান্না করো, হিসেব করে রান্না করো। তো যেহেতু মার ওখানে দুটো হয়, আমাদের এখানে কিন্তু দুটো করলেই চারটে হয়ে যায়, তারপরেও আমার তিনটে হয়েই যায়। জানি না কেন, ওই ছেলের ইচ্ছা পূরণ করতে গিয়ে বা তোমাদের নিলাদ্রী বাবার ইচ্ছা পূরণ করতে গিয়ে আমার হয়েই যায় তিনটা। তো দেখো আলুগুলো কিন্তু আমি ভাতের মধ্যেই সিদ্ধ দিয়ে নিয়েছিলাম, ওটাই এখন গুঁড়ো গুঁড়ো করে একবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুর ডাল রান্না করলে যদি ও ভালো খেতে পারে, যার জন্য রান্না করছি। রোজ রোজ তো আর ভালো লাগে না, সেদিনকে ও খাওয়ার পরে মানে খুব খেয়েছে আর কি, তো যার জন্য ওর জন্যই একটুখানি বানাচ্ছি আজ আলুর ডাল। তো যাই হোক বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সঙ্গে আরও একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে কি, মানে জীবনে চলতে গেলে অনেক কিছুই করতে হয়। তো আমার এই ইচ্ছাটা ছিল যে আমি নাচ করব, কিন্তু করে উঠতে পারিনি। তো ছেলের যেহেতু ইচ্ছাটাকে আছে, সেই ইচ্ছাটাকে মানে গুরুত্ব না দেওয়াটা একটা মূর্খামির কাজ হবে। আর সবথেকে বড় কথা, ও যেহেতু চাইছে, এবার আর্থিক অবস্থা যাই হোক না কেন, না হয় এক বেলা কম খাবো, একটু সিদ্ধ ভাতই খাবো, তবু যদি ছেলের ইচ্ছাটাকে পূরণ করতে পারি, আমি নিজেকে মানে নিজের মনটাকে একটা সান্ত্বনা দিতে পারবো যে না, আমার ছেলে যা চেয়েছিল আমি তার ইচ্ছা পূরণ করতে পেরেছি। এবার যেরকম পরীক্ষায় সবাই ফার্স্ট হয় না বা খেলায় যেরকম সবাই ফার্স্ট হয় না, এবার পারবে কি পারবে না সেটা ওর চিন্তাভাবনা, কিন্তু দিয়ে দেওয়াটা মনে হয় ঠিক হবে। জানি না কতটা কী হবে, তো না গেলে তো কোনো কিছু বুঝতে পারছি না। আমি যাই, গিয়ে এসে অবশ্যই তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করব। আর আমি যতটা শুনেছি যে মাথাভাঙা সুজন স্যার শেখাবে, উনি খুব ভালো আর ড্যান্স টিচার। ওনার বাড়িতে প্রচুর স্টুডেন্ট, প্লাস নিশিগঞ্জ, ফালাকাটা, আমাদের ঘোকসাডাঙ্গা অনেক জায়গায় শেখায়। আর আমি যে স্কুলে কাজ করতাম ওই স্কুলের এক স্টুডেন্ট, ও শিখতো, ও খুব ভালো এখন নাচ করে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আলুর ডালটা হয়ে গেল, রান্না আমার কমপ্লিট। তো এবার আমরা খেতে বসে পড়লাম। আর ছেলেকে আগেই খাইয়ে দিয়েছি, আর ও সেভাবে ক্যামেরায় বসে খেতে চায় না, যার জন্য আমি সেটা শেয়ার করলাম না। মাঝে মাঝে ও যখন আমাদের সঙ্গে খায় তখন শেয়ার করি। আর ওকে আগেই খাইয়ে দিয়েছি, ও কিন্তু এখন ঘরের মধ্যে গাড়ি নিয়ে খেলছে। ও বেশিরভাগটা টাইম বিছানার মধ্যে ওই গাড়ি নিয়েই খেলে, সুকেস থেকে একটা করে গাড়ি বের করবে আর খেলবে, আবার ঢুকিয়ে রাখবে। তো খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া করেই চলে যাব নাচের ওই মানে টিচার যেখানে আসবে, একটা বাড়িতে রুম ভাড়া নিয়ে ওখানে নাচ শেখানো হবে। তো যেহেতু হাতের কাছে 5 মিনিটের মধ্যেই যাওয়া আসা করা যাবে, এই জন্যই মানে চিন্তাধারাটাকে আরও বেশি গুরুত্ব দিয়েছি। আর অনেক দূরে হলে হয়তো বা এতটা ভাবতাম না। তো যাই হোক, আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। জানি না তোমাদের দুপুরের লাঞ্চ হলো কি হলো না, আমরা কিন্তু মোটামুটি দুটোর মধ্যেই খাওয়া দাওয়া করে নিই দুপুরের। কেননা তোমাদের দাদাভাই বা নীলাদ্রির বাবা, ও কিন্তু সকালে সেরকম করে ভাত খেতে চায় না, হঠাৎ খায়, যার জন্য ও দুটোর মধ্যেই খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট হয়ে যায়। খাওয়া দাওয়া করে পরে বাদ বাকি কাজ আমি করি, কিন্তু দুটোর মধ্যে খাবারটা রেডি করতে হয়। আর টাইমলি প্রত্যেকটা মানুষেরই টাইমলি খাওয়া উচিত। আমি কিন্তু টাইমলিই খাই, কিন্তু আমার চেহারার কোনো উন্নতি নেই, আমার আর মনে হয় না কখনো আমি মোটা হতে পারবো। তো যাই হোক, ভগবানের দান, তো যেরকম আছি সেরকমই চলছে আর কি। কিন্তু খুব ইচ্ছা, বিশ্বাস করো বন্ধুরা, মানে আমার চেহারাটা একটু মোটাসোটা হলে আমার খুব ভালো লাগবে, আমি মনের দিক থেকে খুব স্যাটিসফাইড হব যে না আমি একটুখানি মোটা হতে পেরেছি।
তো কিছু করার নেই, এটা তো আমার হাতে নেই, তো কী করব আর, যাই হোক।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম। নাচের এক টিচার আসবে, আমার এক বান্ধবী ফোন করে বলেছিল, তো ছেলেকে নিয়ে ওখানে যাচ্ছি, সবকিছু শুনবো, শোনার পরে তারপরে যদি হয় তাহলে ভর্তি করায় চলে আসবো। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
দেখো বন্ধুরা, নাচের ক্লাস থেকে চলে আসলাম, সমস্ত কিছু শুনে আসলাম যে সপ্তাহে একদিন করে করাবে, মঙ্গলবার 4টার থেকে। আর ভর্তি হচ্ছে 500 টাকা, আর মাসিক বেতন হচ্ছে 400 টাকা করে। সমস্ত কিছু শেখাবে, কত্থক, তারপরে তোমার আর কি নাচের সমস্ত টাইপ করাবে। তো আমার খুব ভালো লেগেছিলো টিচারটাকে, আর এই টিচারের আমি অনেক নাম শুনেছি, মাথাভাঙার একজন টিচার। তো যাই হোক, আমি গেলাম, শুনে আসলাম। তো এসে তো সন্ধ্যায় লেগে গেল, মা চা করে নিয়েছে, আমাদেরকে দিয়ে দিল। আমি একটুখানি মুড়ি মেখে নিলাম, চা খেয়ে নেবো এখন। তো জানি না কতটা ছেলে পারবে নাচ করতে, কিন্তু ওর খুব চাহিদা নাচ শেখার, অনেকদিন থেকেই বলছিল, তার জন্যই আমি গেলাম খবরটা পেয়ে। তো যাওয়ার পরে আমারও মানে খুব ভালো লাগলো টিচারের সঙ্গে কথা বলে। তো সবাই গ্রামের মানুষ একটাই কথা বলে যে ছেলেরা নাকি নাচ শিখলে মেয়ে মেয়ে হয়ে যায়। তো কি বলবো, এটা আমার স্বপ্ন ছিল। আমি যখন ছোট ছিলাম তখন আমি নাচ শিখতে চেয়েছিলাম, গ্রামের মেয়ে আমি, যার জন্য আমার বাবা কখনো আমাকে নাচ শিখতে রাজি ছিল না। আর তখন এরকম এত কিছু ছিল না আর কি, অনেক দূরে দূরে গিয়ে শিখতে হতো। তো আমি চেয়েছিলাম যে আমার যখন ছেলে মেয়ে হবে, এটা আমার মানে মনের কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি চেয়েছিলাম আমার যখন ছেলে মেয়ে হবে আমি আমার ইচ্ছেগুলো আমার ছেলে মেয়েকে দিয়ে পূরণ করব। যেরকম আমার ডিফেন্সের চাকরি খুব ভালো লাগে, এটা আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি হয়ে উঠিনি, একদম দোরগোড়ায় গিয়ে মানে আটকে গিয়েছিলাম। এই যে স্বপ্নটা ছিল, তো আমার তো মেয়ে নেই, ছেলে, তো ছেলেরও খুব ইন্টারেস্ট, এই জন্য সমস্ত কিছুকে এক সাইডে রেখে আজ আমি গেলাম। ছেলেকে আমি সব কিছু, ছেলে নাচও করলো একটুখানি, তারপরে স্যার আমাদের সঙ্গে গ্রুপে অ্যাড করে দিল। তো পরে নেক্সট মঙ্গলবারে হবে, তখন গিয়ে আমি পেমেন্টটা করে দেব। আর আমি শেখাচ্ছি আর কি। তো আমি যে নাচে ভর্তি করলাম কেমন হয় বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই ব্যাপারটা। তো চলো এখন চা খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, রাতের খাবার বানিয়ে ফেললাম। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমার খাবারটাও বানিয়ে নিয়েছি, এটা আমি খেয়ে নেবো এখন। আর ছেলেকে অনেক আগেই খাইয়ে দিয়েছি, ও এখন শুয়ে পড়েছে, কেননা কালকে ওর টিউশন আছে, যার জন্য ও তাড়াতাড়ি শুয়ে পড়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নেই।
তো দেখো বন্ধুরা,
খাওয়া দাওয়া তো হয়ে গেল, তোমাদেরকে দেখালাম। তোমাদের দাদাভাই আগেই খেতে বসে পড়েছে, তারপরে আমি নিয়ে বসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।